গল্প অন্ধকারে জুঁইয়ের গন্ধ লেখক সমীরন গুহ তিরুবনন্তপুরম থেকে এক মাসের ছুটিতে যখন শিলাজিত কলকাতায় ফিরল তখনও কিন্তু তার মাথায় অন্য কোন চিন্তাভাবনা ছিল না দু বছর বাদে পুজোর সময় বাড়ি ফিরছে মা বাবার সঙ্গে দেখা হবে দিদিদের সঙ্গে এবং বন্ধুবান্ধব মানে সেই ছেলেবেলাকার বন্ধুদের সঙ্গে উদ্দামাড্ডার কল্পনাতেই সে মশগুল ছিল কিন্তু বাড়িতে পা রাখার পর চারেক বাদে মা যখন বললেন তোর বড় মামাকে একবার গিয়ে দেখে আসিস বাতে ব্যথায় পঙ্গু দাদা তো সেই ত্রিবেণী থেকে আমাদের এই দমদম পার্কে তোকে দেখতে ছুটে আসতে পারবে না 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 সেই প্রশ্নই নেই শিলাজিতের স্বাভাবিক উত্তর অঞ্জলি ছেলেকে আরেকটু চাপাচাপি করলেন তাহলে কবে যাচ্ছিস ত্রিবেণী আর ঠিক তখনই শিলাজিতের ভেতরে দমকা এক বাতাসের দাপাদাপি শুরু হয়ে গেল দু বছর আগের সামান্য একটা ঘটনা যে এভাবে মনে পড়ে তাকেই উতল হাওয়ায় ভাসিয়ে দেবে হ্যাঁ এতটা শিলাজিত ভাবেনি আসলে মা ওই যে ত্রিবেণী বলে উল্লেখ করেছেন সম্ভবত তাতেই ভেতরে ভেতরে কিছু একটা হয়েছে নয়তো চাপা পড়ে থাকা শলতেটা হঠাৎ করে জ্বলে উঠবে কেন অবশ্য ভুলে যাওয়া বা প্রায় ভুলতে বসা ঘটনাগুলো তো এমনই এক একটা সূত্র ধরেই হঠাৎ করে মনের আয়নায় ফুটে ওঠে দু বছর আগের ছুটিতেও থেকে বাড়িতে এসেছিল এবং যথারীতি মায়ের অনুরোধে বড় মামাকে দেখতে গিয়েছিল আর সেই যাবার পথেই তো তার সঙ্গে দেখা ওর সঙ্গে শিলাজিতে খুব যে একটা কথা হয়েছে তা নয় ভালোবাসার টান অথবা দুরন্ত আকর্ষণের ব্যাপারটাও প্রায় অনুপস্থিত একেবারেই সাধারণভাবে দেখা এবং